অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়েই কিন্তু আমরা ঘরে চারা তৈরি করে থাকি। ছয় ইঞ্চি পটে পরিবর্তন করে দিতে হবে, বেশি করে বীজ জার্মিনেট করবেন। যাদের আমার বাসার মতো ভিতরে অল্প জায়গা রয়েছে, বাচ্চাদের মতো ছোট থেকে লালন পালন করতে হয়, পরগামায়ন করা যাবে না। আমি কতটুকু পরিশ্রম এই গাছের পিছনে দিয়েছি, প্রত্যেকটা পাড়ে পাড়ে এক একটা টব পরিবর্তন করা। ঘরের ভিতরেই এই সময় কিন্তু দেখবেন আপনারা খুলে দিবেন, তখন আপনারা গাছগুলিকে শীত প্রধান দেশে মানে শীতের দেশে আগাম লাউ চাষ করতে হলে যেই জিনিসগুলি প্রথম দরকার তা হলো তাপমাত্রা আর হলো সূর্যালো। তো এই দুইটা নিয়মে যদি আমরা লাউয়ের চাষ করে থাকি তাহলে ভালো ফসল পাওয়ার আশা রাখি। এখানে প্রচন্ড প্রচন্ড পরিমাণে ঠান্ডা, শীতের দেশ, তো বাইরে আমরা চারা দানা রোপণ করে সেখান থেকে ফসল খেতে খেতে দেখা গেছে শীত চলে আসে, তেমন ভালো ফসল কিন্তু পাওয়া যায় না। তাই সিজনের শুরুতেই কিভাবে লাউ ফলানো যায়, ঘরের ভিতরে চারা তৈরি করে সেটা বাইরে দিয়ে কত তাড়াতাড়ি লাউ খাওয়া যায় বা কত তাড়াতাড়ি লাউ খাওয়া সম্ভব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের বীজ রোপণ করার একদম উপযুক্ত সময় হচ্ছে মার্চের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে। এই শীতের দেশে এই সময় ইউকেতে আবহাওয়া অত্যন্ত ঠান্ডা থাকে, তাই পুরো কাজটি কিন্তু করতে হবে ঘরের ভিতরে অথবা যেখানে একটু গরম ভাব থাকে। কেউ যদি শেডের ভিতরে তৈরি করেন সেখানেও কিন্তু যেই শীত সেখানে কিন্তু একটু হিটার দিতে হবে যাতে গাছের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, খুব ভালোভাবে যেন গাছগুলি বড় হয়। ইউকের আবহাওয়া কিন্তু তেমন ভালো থাকে না, তো এই আবহাওয়ার মধ্যে এই প্রতিকূল অবস্থায় আমরা একদম সিজনের একেবারে শুরুতে বলতে গেলে জুন মাসে লাউ ফলাতে চাই, তাহলে আমাদের বেশ কিছু চ্যালেঞ্জ কিন্তু হাতে নিতে হয়। অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়েই কিন্তু আমরা ঘরে চারা তৈরি করে থাকি। স্পেশালি যাদের বাসার জায়গা কিন্তু একদমই ছোট, বা বলতে গেলে অনেকের বাসায় কিন্তু জায়গাই নাই ভিতরে বা গ্রিন হাউস নাই, তাদের জন্য কিন্তু আরো অনেক বেশি কঠিন, অনেক বেশি কঠিন। কারণ যখন আমরা ঘরে চারা তৈরি করি আমাদের কিন্তু একদম সঠিক যেই সময়টা, একদম প্রতিকূল আবহাওয়াটা, সেই সঠিক সময়টা আসা পর্যন্ত কিন্তু আমাদের সব চারাগুলি ঘরেই একদম বাচ্চাদের মতো ছোট থেকে লালন পালন করতে হয়। লালন পালন করে কিন্তু তারপরে এগুলিকে বড় করতে হয়, বড় করে আমাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে লাগাতে হয়। এই যে যেই গাছগুলি দেখছেন এগুলি কিন্তু আমি গত বছর ঘরের ভিতরে তৈরি করেছিলাম। তো এই গাছগুলি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে কতটুকু পরিশ্রমের ফসল আমার, আমি কতটুকু পরিশ্রম এই গাছের পিছনে দিয়েছি তা এই গাছগুলি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা কতটা পরিশ্রমের ফসল। যাদের আমার বাসার মতো ভিতরে অল্প জায়গা রয়েছে বা ঘরেই চারা তৈরি করতে হয়, এই চারাগুলি প্রত্যেকটা পাড়ে পাড়ে এক একটা টব পরিবর্তন করা এবং তিন চার মাস তিন মাস পর্যন্ত ঘরে রাখা, এত বড় চারা লালন পালন করা সম্ভব হবে না। তারা লাউ বা এরকম লতা ছড়ানো যে কোনো গাছ লাগাতে সক্ষম হবে না। তারা লাউ বা লতানো যে কোনো গাছের বীজ একটু পরে, যেমন মে মাসের দিকে বুনবেন, তাহলে জুন মাসের শেষ দিকে এই চারাগুলিকে বড় হবার সাথে সাথেই বাইরে বাগানে দিয়ে দিতে পারবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকটা গাছের শেকড় যেন নষ্ট না হয়। শেকড় যত কম নষ্ট হবে গাছের বৃদ্ধি কিন্তু ততই ভালো হবে। বীজ থেকে চারা তৈরির সময় বেশি করে বীজ জার্মিনেট করবেন এবং তা থেকে বেছে বেছে স্বাস্থ্যবানগুলি বেছে নিতে হবে। একটা ভালো স্বাস্থ্যবান হেলদি গাছের লক্ষণ হলো গাছের সুন্দর সাদা ধবধবে শেকড়। এই শেকড়গুলি যখনই একদম নিখুঁত থাকবে তখনই এই চারাটা কিন্তু একদমই স্বাস্থ্যবান হবে। চারা জার্মিনেটের প্রথম তিন সপ্তাহ এপ্রিলের একুশ তারিখ পর্যন্ত এটা একটা তিন ইঞ্চি সাইজের পটে রাখতে হবে। তারপরে আবার ছয় ইঞ্চি পটে পরিবর্তন করে দিতে হবে। আর এইভাবে করে কিন্তু বিভিন্ন ধাপে ধাপে পট পরিবর্তন করে দিতে হবে। যদি দশ বা বারো ইঞ্চি পটে যদি আপনারা একসাথেই দিয়ে দেন বা একসাথে কিন্তু এই টপের ভিতরে যদি দিয়ে দেই, সেখানে দেখা গেছে শিকড়গুলি মানে যখন বড় হয়ে যাবে তখন শিকড়গুলি দেখা গেছে জায়গা ভরে নিবে, আর এই শিকড়গুলি কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বিভিন্ন ধাপে ধাপে পট পরিবর্তন করতে হবে। মূল কথা হলো চারার সাথে সাথে পটেরও কিন্তু সাইজ বাড়াতে হবে, পট ছোট থেকে বড় নিতে হবে। তবে অবশ্যই কিন্তু এই সময় যেখানে ঘরের ভিতর জানালার পাশে রৌদ্র আসে সেখানেই কিন্তু রাখতে হবে। যেখানে রৌদ্র না আসে সেখানে কিন্তু চারা ভালো হবে না। যেখানে একটু সূর্যের আলো ভালো পাবে সেই সূর্যের আলো রশ্মিতে গাছ কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকবে। আর ঘরের ভিতরেই এই সময় কিন্তু দেখবেন পাতার গোড়ায় গোড়ায় ফুল চলে এসেছে, ফুল ও ফল কিন্তু আসতে শুরু করবে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা কিন্তু একটা চারা তৈরি না করে একের অধিক চারা তৈরি করবেন। এতে করে দেখা গেছে একটা গাছে যখন স্ত্রী ফুল আসে তখন কিন্তু পুরুষ ফুল আসে না। যদি একের অধিক চারা হয় তখন আরেকটা গাছে দেখা গেছে পুরুষ ফুল থাকে। আর যখন একের অধিক চারা থাকে তখন এই ফুল যদি বিভিন্নভাবে আসে তখন এক গাছ থেকে নিয়ে আরেক গাছে ফুলকে পরাগায়ন করা যায়। দেখা গেছে এক গাছে স্ত্রী ফুল আসছে কিন্তু পুরুষ ফুল আসে নাই, আর পুরুষ ফুল না আসলে কিন্তু তখন এটাকে পরাগায়ন করা যাবে না। তাই একের অধিক বেশি গাছ রোপণ করতে হবে যাতে আরেকটা থেকে ফুল এনে পরাগায়ন করা যায়। বাইরে এখনো প্রচন্ড প্রচন্ড ঠান্ডা যখন এই চারাগুলি আমার ঘরের ভিতরে, তাই এই গাছের জন্য কিন্তু আবহাওয়া এখনো বাইরার উপযোগী না। তাই এই চারাগুলি কিন্তু মাটিতে দেওয়ার জন্য বাইরে নেই নাই, এখনো এগুলি ঘরের ভিতরে রেখেছি। ঘর থেকে বের করে বাইরে দেওয়ার পরে গাছ রোপণ করার পরে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ দেখা গেছে অনেক সময় কিন্তু এখানে অনেক বাতাস ছাড়ে, অনেক বাতাস থাকে, আর অনেক সময় তো প্রচন্ড প্রচন্ড পরিমাণ বাতাস থাকে, আর সেই বাতাসে কিন্তু গাছ একদম ভেঙ্গে চুরে উলট পালট করে দিয়ে যায়, গাছ একদম নষ্ট হয়ে যায়। তাই চারাগুলি তখন আপনারা গাছগুলিকে সেবে রাখার জন্য আপনারা যে কোনো প্লাস্টিক ব্যাগ দিয়ে ঢেকে রাখতে পারেন। এতে করে গাছের পাতা ও গাছ কোনোটাই কিন্তু নষ্ট হবে না, কারণ যখন গাছের পাতাগুলি অনেক বেশি ঝলবে আর বাইরে দেওয়ার পরে দেখা গেছে অনেক সময় রৌদ্র বেশি থাকে, আবার অনেক সময় রাত্রেবেলা কিন্তু ঠান্ডা থাকে, দিনের বেলা গরম থাকে, গাছের জন্য তখন কিন্তু শুট করে না ঘর থেকে বাইরে নিয়ে গেলে। তো আপনারা চাইলে প্লাস্টিক ব্যাগের মুখটা বন্ধ যে সাইডটা এটাকে খুলে একদম তারপরে গাছটাকে চতুর্দিক দিয়ে পেঁচিয়ে দিবেন। দিনের বেলা উপর থেকে মুখটাকে খুলে দিবেন আর রাতের বেলা ক্লিপ দিয়ে আটকাই দিবেন। এতে করে গাছের জন্য খুব ভালো হবে। যখন আবহাওয়াটা গাছের সাথে একদম অ্যাটাচ হয়ে যাবে আর তখনই প্লাস্টিকটা আপনারা খুলে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।